এই যে আরেকটা কালার
এই যে একটা কালার তুলে আমাদের, এইটাও তো hit design, এগুলো হিট Design.
দেখেন, চারশো চল্লিশ, hit design, viral design. এই যে এই যে
হুম, এই যে
এই যে এই যে
এইটা তো অনেক সুন্দর।
জি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কাছে এবং দূর থেকে আমার ভিডিও দেখতেছেন আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম মাধবদী বাস স্ট্যান্ডের পাশেই কিন্তু ষোলোতলা বিল্ডিংয়ের দ্বিতীয় তলায়, জেবি ডায়মন্ড টাওয়ার বিল্ডিংয়ের দ্বিতীয় তলায়। আর এখান থেকে আপনারা সবসময় কিন্তু বিভিন্ন ধরনের থ্রি পিস পেয়ে যাবেন পাইকারি। এটা হলো কাপড়ের পাইকারি থ্রি পিসের পাইকারি মার্কেট বলে চলে, কারণ সুতি কাপড় এখানে দুই এক দুই চারটা দোকান আছে মাত্র, আর সবই মানে হলো একশোটা দোকান আছে, একশো থেকে দেড়শো দোকান আছে থ্রি পিসের। এটা সম্পূর্ণ থ্রি পিসের পাইকারি মার্কেট। এটা মাধবদী বাস স্ট্যান্ডের পাশেই কিন্তু জেবি ডায়মন্ড টাওয়ার, ষোলোতলা বিল্ডিং, একটা একটাই কিন্তু ষোলোতলা বিল্ডিং, আনকমপ্লিট বিল্ডিং, এটা দ্বিতীয় তলা। এখান থেকে আপনারা পাইকারি থ্রি পিস পেয়ে যাবেন। নরসিংদী নরসিংদী জেলায় অন্তর্ভুক্ত এই মার্কেটটা, মাধবদী বাস স্ট্যান্ডের সাথেই। তো এখান থেকে কিনলেই কিন্তু আপনারা লাভবান হতে পারবেন, কারণ কাপড়ের জন্য নরসিংদী বিখ্যাত। তো যে এলাকায় যে যে জেলা যে জিনিসে বিখ্যাত হয় সেই জেলা থেকে যদি সেই জিনিস কিনেন তাহলে কিন্তু কম দামে পাওয়া যায়, কিন্তু কম দামে পেলে কিন্তু ভালো কোয়ালিটি কম দামে পাবেন। তো তাই ধারাবাহিকতায় আজকে কিন্তু চলে আসছি জেবি ডায়মন্ড টাওয়ার দ্বিতীয় তলায় একটা শোরুমে, থ্রি পিসের শোরুম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
তো ভাই হ্যাঁ আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ভাই আপনার দোকানে আবার চলে আসলাম।
জি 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 পাইকারি দোকান,
আপনার এটা তো সম্পূর্ণ পাইকারি শোরুম না? এটা নরসিংদী জেলায় মাধবদী থানায় অন্তর্ভুক্ত, একদম জেবি ডায়মন্ড টাওয়ার দ্বিতীয় তলায়, একদম মাধবদী বাস স্ট্যান্ডের সাথেই, মানে দুই মিনিট লাগবে ভাই দোকান থেকে বাস স্ট্যান্ড দুই মিনিট লাগবে।
জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলা। জি জি, বাস স্ট্যান্ডের সাথে। জি জি
আচ্ছা, তো ভাই যারা না আসতে পারবে স্ক্রিনে নাম্বার ফোন দিলে রিসিভ করে নিয়ে আসবেন, ঠিক আছে?
জি জি
আর যারা না আসতে পারবে কন্ডিশনে মাল পাঠানোর ব্যবস্থা আছে তো?
জি জি পাঁচশো দশ টাকা দিলে আমি পাঁচ হাজার টাকার, পাঁচ হাজার টাকা।
সর্বনিম্ন কয় হাজার টাকা মাল দেবেন? পাঁচ হাজার টাকা মাল দিলে কন্ডিশনে দেবেন।
জি জি অবশ্যই।
আরও একটু একটু কমাই দেন, তিন হাজার টাকা মাল দিয়ে না, পুরো অনেক ঘরে বসে ব্যবসা করে তো অনেকে, দেখা যায় বেশি টাকা থাকে না তাদের, কারণ অনেকে বাকি দেয় তো, তো দেখা যায় সেই টাকাটা তুলতে মনে করেন যে কেউ দেয়, কারো কাছে যদি একটা দুইটা থ্রি পিস বেচে বা একটা বেচে, দেখা যায় দুই তিন মাস ঘুরে ঘুরিয়ে দেখা যায় তিনশো পাঁচশো দুইশো এরকম করে দেয়, ওই জন্য তাদের কাছে বেশি টাকা জমে না।
জি ইনশাআল্লাহ তিন হাজার টাকা ভালো। জি জি
তো তিন হাজার টাকা মাল দিলে তাদের নিতে একটু সুবিধা হয়।
জি যে প্রথমে ওড়না দিয়ে শুরু করবো।
তো আচ্ছা, তো কী দিয়ে শুরু করবেন প্রথমে? অন্য দিয়ে শুরু করবেন। এই যে কালামকারি ওড়না, গঙ্গা বলেন কালামকারি ওড়না বলেন, বিশাল বিশাল বড় ওড়না, প্রিন্টের ওড়না একদম।
এগুলো হচ্ছে কালামকারী ওড়না। জি একবার পুরো পাঁচ হাত নামাজি ওড়না। জি
কত এগুলো?
এগুলো একশো পনেরো টাকা।
একশো, একটু কমাই দেন না ভাই।
জি পাঁচ টাকা কম আপনার জন্য, দশ টাকা।
আচ্ছা দশ টাকা।
এই যে অনেকগুলো ডিজাইন আছে, একবারে ভাইরাল ডিজাইনগুলো,
হ্যাঁ একদম বর্তমানে ভাইরাল বিশাল বড় ওড়না কিন্তু এগুলো।
বিশাল বড় ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না।
হ্যাঁ গঙ্গার যে বর্তমানে ভাইরাল ডিজাইন ওড়নাগুলো এগুলো পেয়ে যাবেন।
জি এই যে ওড়না, ওড়নার সমাহার, বিশাল সমাহার।
হ্যাঁ
আমি তো এখানে অল্প কিছু শো করতেছি, কিন্তু আমার কাছে আরো বিশাল পরিমাণ ওড়না আছে।
বিশাল গঙ্গার ওড়না, এই দেখেন এই গঙ্গার ওড়নাগুলো পেয়ে যাবেন একশো দশ টাকা,
এই যে এই যে ওড়না একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা, পাইকারি সেল একদম।
মাত্র একশো দশ। হ্যাঁ এই যে একটা,
এই যে আরো আছে,
একশো দশ। হুম, তারপরে দেখান, এই দেখেন রং বেরঙের দেখেন ওড়নাগুলো, একশো দশ।
একশো দশ টাকা মাত্র। এই যে আরেকটা রং বেরঙের একশো দশ। এই যে এগুলো আরো আছে ওড়না, আরো কয়েক পেটি আছে, এগুলো দেখাচ্ছি না এখন।
ও রে পেটি পেটি একদম। হুম হুম হুম
যে এখন দেখো Pakiza two piece।
Pakiza two piece,
জি পাকিজা টু পিস, বিশাল দেখি Pakiza two piece।
Pakiza two piece, Pakiza লেখা থাকবে।
জি জি একদম পাকিজা লেখা থাকবে।
এই যে পাকিজা, হুম, পাকিজা টু পিস, বিশাল বড় বড়ি কিন্তু।
জি জি পাকিজা, এটা দুইটা কালার আছে।
পাকিজা মানে কাপড় এবং কালারের গ্যারান্টি গ্যারান্টি থাকবে। হুম, পাকিজা।
জি রং কালার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ,
এই যে এই যে ওড়না, পাকিজার ওড়না, টু পিসের যে ওড়না, এটা হচ্ছে চারশো বিশ টাকা, Pakiza two piece.
এই যে এই দেখেন ওনাটা টু পিস, কত কত? চারশো বিশ টাকা Pakiza two Piece, তাও
জি এখন দেখাবো গুল আহমেদের থ্রি পিস।
গুল আহমেদ থ্রি পিস।
জি
এই যে আগে ওনাটা,
এই যে আগে দেখালাম ওড়নাটা, এই যে এটা হলো একদম গুল আহমেদ ভাইরাল ডিজাইন।
হ্যাঁ এই যে গুল আহমেদ, এই যে এই জামাটা
জি এই যে
অন্য দেখা, ও দেখেছেন অন্য, এই অনেক ডিজাইন আছে কিন্তু আরো।
এই যে গুল আহমেদের আরো অনেকগুলো ডিজাইন আছে, আমি শুধু সামনের পার্টটা দেখাচ্ছি, অনেক সময় লাগবে, অনেক কাপড়ের বিশাল সমাহার।
হ্যাঁ হ্যাঁ সামনে দেখা যাবে। তারপর কিন্তু ভাই অনেক মাল দেখাবে।
জি
এই দেখ স্ক্রিনশট দেবেন ভিউয়ার্স। আচ্ছা গুল আহমেদ কত?
গুল আহমেদ চারশো দশ টাকা।
দশ টাকা কমাই দেন না ভাই,
ভাই লাভ তো সীমিত, তারপরে আপনার জন্য দশ টাকা কম দিলাম, চারশো টাকা, চারশো টাকা গুল আহমেদের থ্রি পিস।
দেন চারশো টাকা গুল আহমেদ। এই যে গঙ্গা, এটা গঙ্গা, এটা গুল আহমেদ, মাশাআল্লাহ।
জি গুল আহমেদ, জি গুল আহমেদের ওড়নাটা,
এই যে গুল আহমেদের চারশো টাকা, মাশাআল্লাহ
জি চারশো টাকা। এই যে কালারও সমাহার, সেটিং কালার থাকবে।
মাশাআল্লাহ, এটা তো অনেক ভালো। ভিউয়ার্স এটা নিয়ে নেবেন, তাড়াতাড়ি নিয়ে নেবেন। এটা কি সুন্দর ডিজাইন দেখেন এই যে।
এই যে আমি শুধু খালি সামনের পার্টটা দেখাচ্ছি, আপনার অনেক সময় লাগবে তো, তাই শুধু একটা পার্ট দেখাচ্ছি।
হুম, এটা মাত্র চারশো, এই যেগুলো চারশো মাত্র।
জি এই যে আরো গুল আহমেদের সময় আরেকটা ডিজাইন,
হুম, চারশো।
এই যে
হুম,
এই যে দেখেন এই এই ডিজাইনটার ওড়নাটাও বিশাল বড়, এই যে পুরো নামাজি ওড়না,
চারশো।
চারশো টাকা। এই যে সালোয়ার কাপড় থাকবে একদম সোয়া দুই গজ এটার।
হুম
এই যে ডিজাইন কালার,
হুম,
এই যে আরেকটা ডিজাইন, অনেক সময় লাগবে, অনেক সময়। এই যে খালি শুধু একটা করে দেখাচ্ছি।
এই যে, হুম, এই যে, এই যে গুল আহমেদ আরেকটা, সব চারশো।
জি চারশো। এই যে আরেকটা কালার,
এই যে আরেকটা গুল আহমেদ
এই যে কালার।
জামা, ভাই কিন্তু জামাটা দেখাইতেছে, আপনারা এইভাবে নিয়ে নিয়ে।
জি জামা সবগুলোর একটা করে ওড়না দেখাই দেবো।
হ্যাঁ, জামা শুন টান করে ধরেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে, এই যে চারশো টাকা, কি সুন্দর সুন্দর ডিজাইন দেখেন।
এই যে আরেকটা ডিজাইন চারশো টাকা। এই যে এই কাপড়টার সালোয়ার হচ্ছে এই যে এটা একদম ভালো সালোয়ার, ভালো মানের সালোয়ার।
এই সালোয়ারটা কিন্তু ওই যে, এই যে ভালো মানের সালোয়ার দিচ্ছে। হ্যাঁ,
এই যে দেখেন ওড়নাটা পুরো পাঁচ হাত
এই যে ওনাটা
নামাজি ওড়না।
সম্পূর্ণ পাঁচ হাতের ওনা থাকবে।
জি জি
এই দেখেন, এই যে
এই যে আরেকটা কালার
এই যে একটা কালার গুল আহমেদের।
দেখেন, এই যে দেখেন ওন্না, নামাজি ওন্না।
হুম,
এই যে এইটার হচ্ছে সালোয়ার কাপড়টা, মাত্র চারশো টাকা। আপনারা যে যেখান থেকে কল দিবেন,
চারশো টাকা ভাইরাল ডিজাইনের গুল আহমেদগুলো। আসলে
কল দিলে আমি পাঁচশো দশ টাকা দিলে আমি মালগুলো সারা দেশে পাঠিয়ে দেবো, হোম ডেলিভারি দেওয়া হবে।
ভাইরা কিন্তু ব্যবসায়ীরা কিন্তু সবসময় এই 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 ব্যাপারে সবাই সততা, যে আপনি অ্যাডভান্স করার পর কিন্তু মাল ওনারা সবসময় পাঠাই দেয়।
জি, একবারে যা দেখাবো তাই পাঠাবো।
আর আর আমার চ্যানেল যেহেতু আছে, আপনারা নিশ্চিন্তে মাল নিতে পারেন।
জি, আমি কিন্তু অন্য কোনো চ্যানেল থেকে ভিডিও করি না, শুধু আপনার থেকেই করি, কারণ জি
ওনাদের ওই শুধু আমার চ্যানেলে দেয় কিন্তু ভাই। ইনশাল্লাহ ভিউয়ার্স, আপনার ওনার এই দোকানের ঠিকানাটা ই করে রাখবেন।
এই যে
সবসময় কিন্তু ভালো মানের কোয়ালিটি বিক্রি করে।
আচ্ছা, এই যে নিচের ডিজাইনটার এটা একই, আমি খুলতেছি না।
হুম,
এই যে
এই যে একই ডিজাইন। হুম,
এই যে একই ডিজাইন, এটা খুলতেছি। এই যে
হ্যাঁ, গলাটাতে গলা গলা থেকে দেখেন, এই যে
এই যে গলা থেকে গোলা আহমেদ, মাত্র চারশো টাকা।
চারশো। এই দেখেন প্রত্যেকটা ভাই ডিজাইন দেখা যাচ্ছে কত সুন্দর দেখেন।
হুম
চারশো টাকায় ইনটেকগুলো আহমেদগুলো পেয়ে যাবেন পাইকারি।
জি, এটা হচ্ছে গঙ্গা
এইটা গঙ্গা, গঙ্গা। এই দেখেন, ও রে, এই যে সবচেয়ে ভাইরাল ডিজাইন এখন,
ভাইরাল ডিজাইন। জি, এই যে
কত সুন্দর দেখেন।
জি, অনেক সুন্দর সেটিং। আমার কাছে আরো সেটিং, এই যে কালার আছে, আমি সবগুলো খুলে দেখাচ্ছি না। এই যে এই যে দেখেন কি সুন্দর কালার ডিজাইন।
ও রে কি সুন্দর দেখেন এই যে ডিজাইনটা। হুম,
এই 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 যে আরেকটা কালার, এটা খুলে দেখাবো, ঠিক আছে,
এই দেখেন এই যে গঙ্গার কত সুন্দর ডিজাইন দেখেন। এটাও খোলেন, খোলেন একটু, কী হয়েছে খোলেন। ওনাটাতে চন্ডি করা।
ঠিক আছে।
এ আমার এই দেখেন এই যে কত সুন্দর দেখেন এই যে।
এই যে দেখেন, আচ্ছা একটা ওড়না দেখাই দেই,
হ্যাঁ, একটা না দেখান, ওই কালারটাও দেখান লাগবে।
কালোটা
হুম, এটাও দেখাবেন, কালারটাও দেখাবেন, কারণ ওড়নাগুলো অনেক সুন্দর চন্ডির মধ্যে করছে তো, অনেক কাপড়ে কিন্তু চন্ডি ওড়নাগুলো পছন্দ করে।
একদম সুন্দর। এই
এই দেখেন এই যে এই যে ওড়নাটা আগে একটা ডিজাইন দেখাইছে গোল,
আগে ডিজাইন দেখাইছি, এখন শুধু ওড়নাটা দেখাচ্ছি।
ওইটা ওড়নাটা এই যে
এই যে
কত সুন্দর ওড়নাটা দেখেন এই যে অনেক সুন্দর এই চন্ডি।
একদম লম্বা পুরা পাছা, মাত্র চারশো চল্লিশ টাকা।
কত? চারশো চল্লিশ টাকা পেয়ে যাবেন আপনার গঙ্গা।
এখন যা দেখাবো সব চারশো চল্লিশ। এই যে চারশো চল্লিশ, মাত্র চারশো চল্লিশ।
ও এইটাও তো হিট Design, এগুলো হিট Design.
Hit design, viral design. এই যে দেখেন ওড়নাটা কত বিশাল, দেখছেন, নামাজি, পুরা নামাজি ওড়না।
হুম, নেওয়ার জন্য বিশাল, এগুলো ফ্রি সাইজ।
এই যে সালোয়ার কাপড় একদম ছিয়াশি ইঞ্চি থাকবে, মানে দুই গজ ছয় গিরা।
এই সেলারটা যে, হুম, এই যে ছয় কিলো থাকবে কিন্তু এগুলো।
আড়াই গজ অনেকে বলে, কিন্তু আড়াই গজ থাকে না, চাপাবাজি শুধু।
আড়াই গজ হয় না, শুধু শুধু চাপাবাজি এগুলো। দুই গজ ছয় কিলাই থাকবে, ছয় কিলা কিন্তু সোয়া দুই গজের বেশি, আড়াই গজের একটু কম।
এই যে দুই গজ ছয় গজ,
হুম
আড়াই গজের একটু কম, শুধু বললেই হয় না, থাকতে হয়।
হুম,
এই যে ওড়নাটা নতুন ডিজাইন, আপডেট ডিজাইনের।
এই দেখেন এই নতুন ডিজাইন, আপডেট ডিজাইন কিন্তু এগুলো।
এই যে সালোয়ারের কাপড় একদম ছিয়াশি ইঞ্চি থাকবে।
হুম,
এই যে আরেকটা কালার।
হুম
শুধু বগিযোগি করলে হবে না, মাল যা থাকে তা দিতে হবে।
হুম
অনেকে বলে একটা দেয় আর একটা, শুধু শুধু কাস্টমারের মাথায় হাত।
হুম
এই যে এই যে গঙ্গা ভাইরাল ডিজাইন, জি চারশো চল্লিশ।
এই যে ভাইরাল ডিজাইন চারশো চল্লিশ।
আমি শুধু সামনের পাটটা দেখাচ্ছি, কাস্টমাররা অনেকেই জানে যে কোনটা কীরকম থাকে।
হ্যাঁ, সামনের পাট দেখাইলে হয়, ব্যাক পার্ট দেখান লাগে না।
জি এই যে
হুম এই যে এই দেখেন ভাইরাল ডিজাইন, সব কালারগুলো ভাই কিন্তু দেখা যাচ্ছে।
এই যে এই যে এই যে
হুম ভাই কিন্তু জামাগুলো দেখা যাচ্ছে, অন্যগুলো আপনাদের সবাই হয়।
জি এটা হচ্ছে আরেকটা ডিজাইন চারশো চল্লিশ।
চারশো চল্লিশ আর একটা ডিজাইন।
গঙ্গার অনেকগুলো ডিজাইন আছে আমার কাছে সমাহার।
হুম
এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা আমি খুলি নাই। এই যে এটা হচ্ছে সালোয়ার, জি এই যে সালোয়ার কাপড়,
এটা পরেরটা ওনাটা। হুম যেটা ওনা দেখালে এই জামাটা, এই যে
জি জামাটা, এই যে এই যে গলা,
এই যে গলা দেখেন কত, প্রত্যেকটা ডিজাইন কিন্তু কালার আছে।
জি প্রত্যেকটারই ডিজাইনের কালার আছে, সেটিং কালার থাকবে।
আপনি স্ক্রিনশট দিয়ে স্ক্রিনশট দিয়ে এইটাতে আপডেট ডিজাইন, এই নতুন ডিজাইন,
আপনারা যারা নেবেন আপনারা শুধু স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলেই ইনশাল্লাহ মালগুলো আপনার কাছে পেয়ে পেয়ে যাবেন।
নতুন ডিজাইন।
এই যে গঙ্গা, এই যে এটা ব্যাক পার্টটাও দেখা দিই, অত্যন্ত সুন্দর।
হুম
এই যে দেখছেন,
হুম হ্যাঁ,
এই যে এখানে আরেকটা ডিজাইন, ভাইরাল ডিজাইন, ভাইরাল ভাই ভাইরাল।
ও যে
যারা আগে ফোন দিবেন তারাই পাবেন, পরে দেরি করলে কিন্তু আপনারা মিস করেন।
কত ভাইরাল, কত নিয়ে, ও যে এটা তো আবার দেখেন অন্য, এটা তো অন্যরকম করছে আবার। হ্যাঁ, জমিনটা দেখেন প্রিন্ট করছে, হাতাটাও প্রিন্ট করছে, এটা অন্যরকম একটু,
জি জি অন্যরাও নতুন করছে এটা, জি একদম সুন্দর, হাতাটাও প্রিন্টের। এটা দোনোটা পার্টি দেখাই দিই। এই যে দেখছেন চারশো চল্লিশ, মাত্র চারশো চল্লিশ।
দুইটা পার্টি কত সুন্দর দেখেন, চারশো চল্লিশ,
এই যে ওড়নাটাও বিশাল বড়, একদম নামাজ ওড়না।
বিশাল বড়। হুম
এই যে সালোয়ার কাপড়,
হুম
এটার কালার সেটিং চারটা করে কালার থাকবে, প্রত্যেকটার চারটা করে কালার।
চারটা করে কালার, চারটা করে কালার।
জি এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
হুম আরেকটা ডিজাইন
জি মাত্র চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশে দেখেন কত ডিজাইন,
ডিজাইন দেখাতে দেখাতে আসলে আমার হাতে ব্যথা করতেছে।
মাশাল্লাহ। এরকম কিন্তু কেউ দেখায় না, আপনারা দেখে নেবেন।
জি এই যে সবগুলো আপনারা শুধু স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দেওয়ার মাধ্যমে আমি মালগুলো আপনার বুঝতে পারবো।
আপনি স্ক্রিনশট দেবেন ভিউয়ার্স। এই যে দেখেন আর একটা, এই দেখেন কত সুন্দর।
আর স্ক্রিনশট যখন দিবেন আপনারা একটু ভিডিওটা পুশ করে সুন্দর করে যখন থামবে তখন দিয়ে, নাহলে অনেক সময় কালারটা বোঝা যায় না।
হুম হুম আপনার ওনার পিক কেউ নেবেন না, জামার পিক দেবেন।
জি শুধু
এটা ভাই কিন্তু জামাটা দেখাই দিচ্ছে, ওনার কত সুন্দর তো জানেন, কিন্তু নাহলে অনেক মাল, অনেক মাল দেখাইতে হবে, এই জন্য কিন্তু জামার পিক দিতেছে, জামাটা দেখাইতেছে।
এই যে শুধু জামাটা দেখাচ্ছি। জি নেন একটা ওড়নাও দেখাই দিই।
এই যে ওনাটা দেখায়, মাঝে মাঝে একটা ওনা দেখাই দেবে।
এই যে
এই দেখেন কত সুন্দর ওনাটা, এগুলো কিন্তু আহ আপডেট।
ওড়না, এই যে সালোয়ার কাপড়, কত সুন্দর সালোয়ার কাপড় দেখছেন, অত্যন্ত ভালো।
হ্যাঁ দেখ সেলোয়ার কোয়ালিটি কিন্তু দেখি পুরো সেলোয়ার কাপড় কিন্তু ভাই অনেক ভালো দিচ্ছে। আমার একটু এইটু কথাটা আপনি বিশ্বাস করেন দয়া করে, অনেক ভালো সেলোয়ার দিচ্ছে, দুই কাজ ছয় কেটা কিন্তু।
জি জি এই যে এই যে দেখছেন, আর কালার কালার, এই যে আরেকটা কালার, আরেকটা ডিজাইন, আরেকটা কালার, দেখছেন ভাইরাল ডিজাইন।
আর ডিজাইনটা কিন্তু আনকমন ডিজাইন, এটা কিন্তু নেওয়ার সাথে সাথে বিক্রি হয়ে যাবে। আরেকটা একটা কালার। হুম
এই যে ওড়না এবং সালোয়ার দুইটাই ভালো থাকবে।
হুম
এই যে জি এই যে চারশো চল্লিশ, মাত্র চারশো চল্লিশ।
ওনার সেলোয়ার কাপড় অনেক ভালো। এই যে চারশো চল্লিশ।
এই যে ওড়না,
হুম হ্যাঁ দেখেন।
যে অনেকে আসলে সালোয়ার দশ বিশ টাকা কমায় দেয় সালোয়ারটা দুর্বল দিয়ে, কিন্তু আমার কাছে যেটা না, সালোয়ার ভালো থাকবে কিন্তু রেটটা চারশো চল্লিশ টাকা দিতে হবে।
হুম আচ্ছা আচ্ছা, তো হ্যাঁ ওই সেলোয়ারের মাধ্যমে কিন্তু অনেকে দাম কমাই দেয়, তো নর্মাল সেলোয়ার দিয়ে, তো ভিউয়ার্স
এই যে আরেকটা কালার, সালোয়ারের মাধ্যমে আসলে অনেকে লাভ করে, কিন্তু কাস্টমার এগুলো বুঝতে চায় না। নর্মাল সালোয়ার দিয়ে দামটা কম দেয়, বলে যে দাম তো কম, আসলে তাই না, সালোয়ারটা খারাপ দেয়।
সেলোয়ারে বিশ টাকা সেলোয়ার দাম কমাই দিয়ে পাতলাটা দিয়ে হয়ে যায় অনেক সময়।
এই যে এই যে আরেকটা ডিজাইন,
তো যাই হোক,
এই যে আরেকটা ডিজাইন, গঙ্গা চারশো চল্লিশ টাকা।
এইটা তো আপডেট, এইটা আর একটা রিয়েল। ভাই দেখেন কত আপনাদের জন্য কত খাটাখাটনি করছে, কত কত মাল দেখাই যাচ্ছে দেখেন।
সেটিং কালার, সেটিং কালার,
একটু মাল কিন্তু কেউ দেখায় না আপনাদের সুবিধার জন্য ভাই, কিন্তু দেখেন চারটা কালার দেখাই দিতেছে।
চারটা কালার করে দিচ্ছি, কাস্টমারের এক একজনের এক একটা পছন্দ হয়।
ওড়নাটা কিন্তু এই সেম এরকম ডিজাইনই হবে দেখেন।
এই যে এই সালোয়ার কাপড় দুই গজ ছয় গেরা থাকবে।
এই যে মাঝে মাঝে একটা ওড়না দেখাই দেবে।
জি চারশো চল্লিশ টাকা।
থ্রি পিস মাত্র চারশো চল্লিশ, আপনার নিশ্চিন্তে নিতে পারেন। এই যে এই দেখেন, এই যে ওড়না এরকম বিশাল বড় ওড়না প্রত্যেকটা হবে, চারশো চল্লিশ।
এই যে বিশাল বড় ওড়না, একদম সেলিং, চারশো চল্লিশ।
তারপরে জমজম ডিজিটাল
এখন দেখাবো জমজম, জমজমের ডিজিটাল, জমজমের একটা কোয়ালিটি, এটা হচ্ছে ভাইরাল কোয়ালিটি।
ভাইরাল কোয়ালিটি,
এই যে জমজম সুন্দর, সামনের পার্টটা শুধু দেখাচ্ছি, পিছন পার্ট দেখলে তো আরো ভাইরাল।
জমজম। হুম হুম
এই যে এই যে ওড়না,
হুম
এই সালোয়ার কাপড়,
হুম
একটু পুশ কর। এই সালোয়ার কাপড়টা এই দেখছেন, বিশাল বড় সালোয়ার, দুই গজ ছয় গিরা থাকবে।
এই সালোয়ার দেখেন, বিশাল বড় সালোয়ার, দুই গজ সাকির আছে মানে।
এই যে সেটিং ডিজাইন, সেটিং আগে যেটা দেখাইছি এটাও কালার সেটিং, জমজম থ্রি পিস মাত্র পাঁচশো আশি টাকা।
হুম পাঁচশো আশি, পাঁচশো আশি টাকা দেখেন জমজম দিয়ে দিয়েছে কিন্তু ভাই, জমজম।
জি পাঁচশো আশি টাকা পেয়ে যাবেন জমজম, একদম লেখা থাকবে। জি লেখা থাকবে জমজম,
এই দেখেন, এই যে এই জমজম জমজম দেখেন, Z M Z M Zamzam digital দেখেন, এই যে
জমজম জমজম ডিজিটাল লেখা থাকবে, ভাইরাল।
জমজম ডিজিটাল পাঁচশো আশি দিচ্ছেন, মাশাআল্লাহ,
জি পাঁচশো আশি টাকা মাত্র। এই যে আরেকটা কালার,
পাঁচশো আশিতে জমজম দিতেছে ভাই কিন্তু।
জি এই যে সালোয়ার কাপড়, এই যে থাকবে ওড়নাটা, ওড়নাটাও বিশাল বড়।
হুম
ওড়না দেখে মানুষ কাস্টমাররা পাগল হয়ে যাবো, দেখছেন কি বড় ওড়না।
হুম পাঁচশো আশি।
জি পাঁচশো আশি।
এই কালোটা তো অনেক সুন্দর।
জি কালোটা আরো সুন্দর, এই যে কালোটা, এটারও সেটিং কালার আছে।
হুম
এই যে জমজম মাত্র পাঁচশো আশি টাকা, একদম লেখা থাকবে, সাইডে দিয়েও লেখা থাকবে।
পাঁচশো আশি। হুম তাই না?
এই যে
ও রে সাইডে লেখা আছে যে এই যে জমজম, এই যে জমজম জমজম
জি সাইডে দিয়েও লেখা আছে। এই যে এখন দেখালাম জমজমের একটা কোয়ালিটি, এখন দেখাবো জমজমের আরেকটা কোয়ালিটি।
সুইচ কটন, Zamzam Swiss cotton.
জি Swiss cotton, luxury cotton, Swiss cotton. জি
এইটা ওটা হলো কি জানি কয়,
এটা এটা একটু দামি আর কি, দামের ভিতরে।
হুম জমজম যে ও প্রথম বের হয়েছে ওইটা, প্রথম একটা বের হয়েছে অরিজিনালটা সেটা।
জি জমজম প্রথম যেটা বেরোছে,
হুম
যেটা এটা হচ্ছে ছয় শত সত্তর টাকা।
ছয়শো সত্তর। হুম, আপনার কম দামিটা নিলে সেটাও দেবে, আর বেশি দামিটা নিলে সেটাও দেবে।
জি, ছয় শত সত্তর টাকা, বেশি দেবেন না। এটা আমি দাম কমা দিছি, আর আগে আরো সাতশো বিশ টাকা বিক্রি করতাম, সাতশো পঞ্চাশ বিশ এরকম, মাত্র ছয়শো সত্তর টাকা।
প্রথমে কিন্তু সাতশো পঞ্চাশ থেকে বের হয়েছে মার্কেটে, তারপরে বিশ, তারপর সাতশো, এখন কিন্তু ছয়শো সত্তর টাকা আছে।
এই যে ওড়নাটা বিশাল বড়, ওড়নাটা দেখ, হ্যাঁ ওড়নাটার এক এক মন, জি
ওনাটা কিন্তু এটা সিঙ্গেল করে দেখেন ওনাটা, এক নাম্বার জমজম জমজম ছয়শো সত্তর। এই যে হুম
দেখছেন। এই যে সালোয়ারের কাপড়, এটা কিন্তু আমার কাছে সব সেটিং করা একদম মাল, সবগুলো সেটিং। এই যে আরেকটা কালার, কালারগুলো দেখলে সবগুলোই ভাই সুন্দর সুন্দর কালার।
ছয়শো সত্তর।
এই যে আরেকটা কালার, হ্যাঁ শুধু সামনের পার্টটা আমি দেখাচ্ছি।
সুন্দর সুন্দর কালারগুলো দেখেন, সব ভাই দেখা যাচ্ছে। হ্যাঁ,
এই যে জমজম মাত্র ছয়শত সত্তর টাকা।
এই যে একটা জমজম,
এই এই যে জমজমের ভাইরাল যে বল, বল ডিজাইনটা, এটা হচ্ছে জমজমের ছয়শো সত্তর টাকা।
যার যে কোয়ালিটি পছন্দ হয় নিতে নিতে পারবেন, যে কোনো ডিজাইন থেকে একটা একটা করে নিতে পারবেন। জমজম ছয়শো সত্তর।
দাম কমাই দিয়েছি ভাইরাল, আজকে অফারে থাকবে, অফার।
হুম
এই যে ওড়নাটা আমি পুরোটা খুলি নাই, এটা দেখাচ্ছি।
হুম
এই যে সালোয়ার কাপড়টা,
হুম এই যে ম্যাজিক বলের মধ্যে high quality জমজম সুইস কটন,
এই যে magic ball, high quality যে কাপড়, সুইস কটন। এই যে
এইটা তো অনেক সুন্দর।
জি,
এই দেখেন কত সুন্দর পাতা ডিজাইনের মধ্যে ছয়শো সত্তর।
এই যে দেখছেন। এখন দেখাবো আরেকটা ডিজাইন জমজমের। এই যে জি, জমজমের আরেকটা ডিজাইন, জি ভাইরাল।
এই যে একটা ডিজাইন, ভাইরাল ডিজাইন।
এই যে, এই যে এটা হচ্ছে ওড়নাটা, এই যে ওড়না, এই যে সালোয়ার কাপড়, অত্যন্ত দুই গজ ছয় গিরা থাকবে, ভালো মানের কাপড় থাকবে।
হুম হুম
এই যে আরেকটা কালার, সবগুলাই আমার কাছে সব সেটিং কালার থাকবে, কোনো আনসেটিং নেই।
হুম
যদি চারটা কালার নিতে চান কাস্টমাররা, আপনার চারটা কালারই নিতে পারবে।
হ্যাঁ,
এই যে এটা হচ্ছে ওড়নাটা আগে দেখাচ্ছি, তারপরে হচ্ছে সালোয়ার কাপড়টা, এটা হচ্ছে বডি।
এইটা তো অনেক সুন্দর,
অনেক সুন্দর, অনেক সুন্দর।
কত সুন্দর বডি দেখেন। এই যে ছয়শো সত্তর, ছয়শো সত্তর কোয়ালিটিটা অনেক ভালো ভিউয়ার্স।
কাস্টমারের সন্তুষ্টি আমার লাভ।
এটা কিন্তু কাপড় কিন্তু দামি কাপড় অনেক, কি বলবো আর আমি হাত দিয়ে ধরে দেখতেছি, অনেক দামি কাপড় এটা।
জি জি, অনেক দামি। যারা এই মালটা নেবেন তারা জিতবেন, অবশ্যই জিতবেন।
এটা কিন্তু জিতবেন, এটা কিন্তু অনেক ভালো
মালটা কিন্তু অনেক ছাড়ে আমি দিয়ে দিছি।
ভালো মানের কোয়ালিটি।
এই যে দেখেন, একদম সুন্দর লাক্সারি কটন।
আর ছয়শো সত্তর লাক্সারি কটন। হুম লাক্সারি, আমি সুইচ কটন আমার মনে ছিল না, luxury cotton
জি, জমজম লাক্সারি কটন, luxury fine. এই যে ওড়নাটা, এই যে লেখা থাকবে,
লাক্সারি। এই যে দেখি, এই যে এই লাক্সারি না, এই যে আরে digital digital luxury fine cotton দেখছেন এই যে।
এই যে জি,
তো এটা দাম বেশি, কিন্তু এটা এমনি থ্রি পিসের দাম বেশি, তারপরে কিন্তু নরসিংদী নরসিংদীর জন্য কিন্তু কম দামে।
দাম বেশি কিন্তু কমাই দিয়ে। জি, ডিজাইন কয়টা নেবে কাস্টমার যদি এক দোকান থেকে নিতে চায় সবগুলো মালে আপনারা নিতে পারবেন।
এটা ইসলামপুর কিনতে গেলে সাড়ে আটশো থেকে সাড়ে আটশো টাকা লাগবে।
এই যে সুতি কোয়ালিটির, আমি বগিযোগী কোনো মাল বিক্রি করি না।
সুতি কোয়ালিটি থ্রি পিস ভাই কিন্তু সবসময় বিক্রি করে। হুম এই দেখেন, এই যে
এই যে দেখছেন, সুন্দর করে নিতে পারবেন। এই যে সালোয়ার কাপড় অত্যন্ত সুন্দর, পুরো দুই গজ ছয় গিরা কাপড় থাকবে।
হুম দুই গজ ছয় গজ থাকবে, আড়াই গজ চাপাবাজি।
আড়াই গজ বললে আসলে আড়াই গজ থাকে না, সব চাপাবাজি করে।
ও হুম, দুই গজ সাইকেলে কিন্তু মোটা মানুষের হয়ে যায়। হুম
হ্যাঁ, এই যে দুই গজ ছয় গেরা, এই যে সামনের পার্টটা, এই যে হচ্ছে ব্যাক পার্ট, এই যে এই যে আরেকটা কালার।
হুম,
এটা হচ্ছে জমজমের আরেকটা লাক্সারি ফাইন কটন, অনেক সুন্দর, অনেক সুন্দর।
ও রে, এটা তো অনেক সুন্দর বিয়ে গলা,
এটা সামনের পার্টটা, ব্যাক পার্টটাও দেখাই দিচ্ছি। এই যে ব্যাক পার্ট, এই যে তারপর হচ্ছে ওড়না, ওড়নাটা অত্যন্ত সুন্দর বড় থাকবে।
অনেক সুন্দর।
এই যে দেখছেন, একবারে নামাজে ছত্রিশ ইঞ্চি পানার ওড়না না, এটা হচ্ছে আটত্রিশ উনচল্লিশ পানার কাপড়, ঠিক আছে।
হুম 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 হুম,
এই যে সালোয়ার কাপড়
অনেক সুন্দর কোয়ালিটিগুলো।
অনেক সুন্দর, চারটা করে সেটিং কালার।
এই দেখেন, এই যে এই দামি থ্রি পিসগুলো,
এই যে আপনার ওই যে ওই পাশে ওই যে সেটিং করা কালার কাপড়
এই যে দেখেন জমজমগুলো, এই যে দেখেন জমজম, এই যে লাক্সারি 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 ফাইন কটন, এগুলো সব দেখেন।
নিচেও আছে, নিচেরটা ওই।
এই যে এই দেখেন কত সুন্দর এই জন্যটা,
জি, এই যে কত সুন্দর, এই যে
পাঁচ হাতের ওড়না সম্পূর্ণ।
পাঁচ হাতের ওড়না একদম। এই যে সালোয়ার কাপড়, জামার সাথে ম্যাচিং করা সালোয়ার কাপড় থাকবে সবগুলোতেই।
হুম হুম, এই দেখেন,
এই যে ওড়না, এই যে সালোয়ার সম্পূর্ণ ম্যাচিং থাকবে।
হুম, সম্পূর্ণ ম্যাচিং থাকবে। এই যে
এটা হচ্ছে জমজমের আর একটা একদম সুন্দর ফুলের মাঝে, এটার কালার দেখে কাস্টমার পাগল হয়ে যায়।
এই যে আরেকটা ডিজাইন, ও রে এইটা কত সুন্দর দেখেন, এই
যে দেখছেন সামনের পাটটা,
মাত্র ছয়শো সত্তর টাকা দিতেছে, আটশো পঞ্চাশ টাকা দামের থ্রি পিস।
জি না, আমি ছয়শো সত্তর টাকায় দিচ্ছি। এই যে
হুম,
এই যে সালোয়ার প্লাস ওড়না, আমি আরেকটা কালার ভিতরে সালোয়ার প্লাস ওড়না দেখাই দিব।
ওড়নাটা এই যে, হ্যাঁ হ্যাঁ, একটা ডিজাইন একটা ওড়না দেখে দিলে হবে। এই দেখেন কত সুন্দর দেখেন শেডের মধ্যে,
জি, এই যে সাদা, এই সাদা, সাদাটা কিন্তু খুবই বাইরে, একদম অস্থির কাপড়, পরলে মনে হবে না যে কি কত সফট।
ইস কাপড় নাকি ভাই অস্থির, এইরকম কাপড় তো আপুরা দুই চার পিস এগুলো কিন্তু নিয়েন কিন্তু, কারণ কোয়ালিটি অনেক ভালো কিন্তু।
জি, অত্যন্ত ভালো কোয়ালিটি। এই যে সাদাটার ওড়নাটা দেখা দিচ্ছি,
হুম, এই দেখেন এই ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর,
অনেক সুন্দর এবং অনেক বড়, luxury fine cotton.
luxury fine cotton
এই যে কালারের সাথে ম্যাচিং করা, ফুলের সাথে ম্যাচিং করা সালোয়ার পিস থাকবে।
ম্যাচিং করা। হুম
এই যে দেখেন, এই যে এটা হচ্ছে আরেকটা কালার,
হুম,
এই যে ওড়না প্লাস সালোয়ার কালার ম্যাচিং করা।
হ্যাঁ,
তারপরে এটা হচ্ছে সর্বশেষ লাস্ট কালার।
কত ভালো ভালো থ্রি পিসগুলো দেখেন ভাই কিন্তু দিতেছে।
জি,
আর কোয়ালিটি ফুল এগুলো একটু ভালো দোকান থেকে মাল নেবেন, দেখবেন যে নরসিংদী মালগুলো কিন্তু অনেক ভালো।
এই যে, জি
ভালো দোকান থেকে নিতে হবে, আপনার চিনতে হবে। সে ভালো দোকান থেকে ভিডিও দিলাম, মাশাআল্লাহ ভালো কোয়ালিটির কোয়ালিটিগুলো পেয়ে যাবেন। কেউ যদি বিশ পিস মাল নিল বা পনেরো পিস মাল নিল, দশ পিস মাল নিল, কিছু মাল বিক্রি না না করতে হলে চেঞ্জ করার ব্যবস্থা তো আছে,
জি জি অবশ্যই। যদি মনে করেন কাপড় ভালো আছে কিন্তু বিক্রি করতে পারেন, এটাও ইনশাল্লাহ চেঞ্জ করে দেবো।
তাই না?
যদি কাস্টমার টাকা চায় ওইটাও রিটার্ন হবে।
মাশাআল্লাহ ভালো সহজ, টাকাও দিয়ে দেবেন মাশাআল্লাহ।
জি জি
দেখেন কত সহজ ভালো ব্যবসায়ী এরা, টাকা চাইলে টাকাও দিয়ে দেবে, কত ভালো ব্যবসা।
যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, তাহলে এরকম ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।